Hello everyone, good morning সবাইকে জানাই। তো দেখো আমি সকাল সকাল উঠে গেছি, আর এখন সকাল সকাল ওঠার পর আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পর আমি একটু রেস্ট নিচ্ছি, তারপর কিন্তু আবার কাজ আছে। আর অন্যেরা যেভাবে অন্যেরা যেভাবে মিনি Vlog শেয়ার করে আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। তো চলো আমি এখানে একটা রিলস video শ্যুট করে নিলাম, তারপর আমি বাইরে চলে এলাম একটু বাজার করতে, মানে কেনাকাটা করতে টুকিটাকি। তার জন্য আমি এটিএম ঘরে একটু কথা বলে নিচ্ছি তোমাদের সাথে। তারপর দেখো এখানে নানা রকম ফল টল আছে, সেগুলো সব দেখে নিলাম। দেখে নেওয়ার পর টুকটাক কিছু কিনে নিলাম। কেনার পর দেখো বাড়িতে এসে আমি এখানে ড্রেস চেঞ্জ করে নিলাম। আর এখানে কাঁচা আমটা আমি কিনেছি, আর এটা না আমি মাখা করব। তার আগে চলো আমি কিন্তু খাবারটা খেয়ে নিই। তো আজকে দেখো স্পেশাল খাবার আছে, এখানে নিয়ে নিয়েছি একদম পান্তা ভাত, সাথে আছে এখানে আলু ভাজা, সাথে এখানে পেঁয়াজ কুচি, লবণ, আর সাথে এখানে দেখো একটা মাছের পিস আছে বড়, সেটা পেটি। তো এখানে তারপর হালকা করে কিন্তু আমি নিয়ে নিচ্ছি এখানে তেল, তো তার সেটা দিয়ে খেয়ে নিচ্ছি আমি ভালোভাবে। আর মাছের পেটি দিয়ে পান্তা ভাত খেতে কি যে মজা, কি বলবো, আর যারা খেয়েছে তারাই জানবে কি স্বাদ। তারপর দেখো দুপুরবেলাতে আমি এখানে আমগুলোকে ভালোভাবে মাখা করব সেটাই বলছি। তো চলো আমি আম মাখাটা করে নিয়েছি, খুব সুন্দর। আর খেতে এত টক হয়েছে না, জিভে পানি চলে আসছে, এতটাই সুন্দর। তারপর দেখো আমি ভালোভাবে একটু সেজে গুজে নিলাম, যেহেতু রান্নাটা তৈরি করতে যেতে হবে, একটু রান্না video শ্যুট করা আছে তার জন্য। তো চলো আমি এবার কিন্তু রান্না তৈরি করতে চলে যাব। তার আগে একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি টুকিটাকি। তো রান্নার video তৈরি করতে যাওয়ার আগে আমার মুখটা দেখো, এতটাই রান্না করতে গেলে ভালো লাগে কাউরে কি। তো চলো, এই দেখো আজকে আমরা ফিশ ফ্রাই করছি। আর এক কেজির ওজনে একটা ফিশ নিয়ে এসেছিল, সেই ফিশটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে দেখো কতগুলো পিস হয়েছে, অনেকগুলো পিস হয়ে গেছে, কারণ এক কেজি বটে। এখানে ঝাল করা হয়েছে ফিশে, তারপর ফ্রাই করা হয়েছে। এখানে মুড়োগুলো ছোট ছোট টুকরো করে ফ্রাই করে নিয়েছি। তারপর বিকালে দেখো একটু আমি বাইরে বেরিয়েছি বেড়াতে, সারাদিন তো বাড়িতেই থাকা হয়, ওই জন্য ভালোই লাগে না, ওই জন্য একটু বেড়াতে এলাম। তো বেরিয়ে নিয়ে দেখো এখানে ওয়েদারটা কতটা সুন্দর। তো আজকে দেখো ওয়েদারটা খুব সুন্দর। এখানে দেখো মাধবীলতা গাছটা কতটা ফুল চলেছে, আর এখানে দেখো একটা প্রতিবেশীর আম গাছ, এখানে কতটা আম ধরেছে। আর দেখো ওজন করে দেখাচ্ছে, ওই যে আম দেখা যাচ্ছে। আর এই আমগুলো ঝড়ে পড়েও না বটে। যাই হোক, আমরা তো আম কিনে নিয়ে এসেছি, ঝড়ে পড়ুক আর না পড়ুক তাদের ব্যাপার, তাই না? তো চলো আমি বিকালবেলা হয়ে গেছে, এবার আমি ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেব। মানে এখানে ফেস ওয়াশ করে নিলাম ফেসটাকে। বাইরে কালে আমি লেবু মধু জলটা খেয়ে নিলাম ভালোভাবে। তারপর দেখো এখানে একটা পাকা বেল পাওয়া ছিল, সেই পাকা বেলটাকে আমি একটু শরবত করে রাখছি, ফ্রিজে রেখে দেবো, এটা স্টোর করে। তার আগে একটু খেয়ে টেস্ট করে দেখলাম। আর রাত্রিবেলায় আমি একটা video শ্যুট করে তারপর আমি ঘুমিয়ে গেলাম। গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।